আমি কি বলি শুনেন, আমি নির্বাচন কমিশনারের উদ্দেশ্যে কিছু কথা বলি। উনি প্রবাসীদের ভোট করবেন, প্রবাসীরা ভোট দিতে পারে, পেপার পাঠাইছে, ভোটটা কারে দিব? ধরেন মার্কায় ভোটটা দিল, কোন এলাকার এমপিরে দিব, এটা কি দিচ্ছে? এটা দেয় নাই। পেপারের উপরে দেওয়া থাকবো ভোট নির্বাচন কমিশনারের ওখানে জেলা লেখা থাকবে, যেমন ঢাকা 1, ঢাকা 2, এরকম ওখানে জেলা লেখা থাকবে। ওখানে যে ব্যক্তি ভোট দিবে সে কি করবে, ওই লিখবে ঢাকা 1 বা ঢাকা 2-এ দিল, যে মার্কায় দিছে সেই লোক পাবে, যার মার্কায় দিবে সেই পাবে ভোটটা ওই এলাকার। তাইলে তো হইলো সুষ্ঠু নির্বাচন। আবার ফিঙ্গার দিতে হবে, ভোটার আইডি কার্ডের নাম্বার দিবে, ওই জায়গাটা ওই যে একটা গ্রুপ থাকবে গ্যাপ, তাইলে আর জাল ভোটের সম্ভাবনা থাকবে না, চ্যালেঞ্জ করা যাবে। নির্বাচন কমিশনার চ্যালেঞ্জ করতে পারবে যদি কেউ ধাক্কাধাক্কি করে। দেশে যারা কেন্দ্রে গিয়ে ভোট দিবেন তারা ফিঙ্গার দিবেন, ভোটার আইডি কার্ডের নাম্বার দিবেন, সিরিয়াল নাম্বার দিবেন ভোটারের, দিয়া ভোট দিবেন। তাইলে দেখবেন যে এই দেশে আর জাল ভোট হবে না, কেউ কমপ্লেন না। কমপ্লেন দিলেই পুরা ওই দুই গ্রুপরে একসাথে নিয়া ভোটগুলা চেক করেন জাল ভোট হয়েছে কিনা। আচ্ছা, প্রবাসীকেও ভোট হইবে। আমাকেও দেন বাংলাদেশের মধ্যে কত প্রবাসী রয়েছে এটা জানেন? বিভিন্ন থানার লোক, বিভিন্ন এলাকার লোক, বিভিন্ন শহরগুলোর ভিতরে থাকে। পয়সার অভাবে, গাড়ি ভাড়া দেওয়ার অভাবে তারা বাড়ি যায় না, ভোট দিবার জন্য বাড়ি যেতে পারে না, তারা তো শহর অঞ্চলেই থেকে যায়। এই ভোটগুলো নষ্ট হইতেছে না, এই ভোটগুলোই জাল হয়। এই ভোটগুলা যদি নির্বাচন কমিশনার প্রত্যেকটা ভোট কেন্দ্রে, প্রত্যেকটা ভোট কেন্দ্রে একটা বিভিন্ন এলাকার বহিরাগত ভোট কেন্দ্র করত, ফিঙ্গার দিত, যার যার এলাকার ক্রমিক নাম্বার দিত, যেমন বরিশাল 1, বরিশাল 2, ওইটা লেখা থাকবো, যে ব্যালট পেপারটা দিবে তার থেকে লিখে নিত, নিয়ে ফিঙ্গার দিয়া ভোটার আইডি কার্ড ভোট দিয়া মার্কায় সিল মেরে দিবে, আর ভোট যে বললো তারে দিল। বহিরাগত ভোট প্রত্যেকটা ভোট কেন্দ্রে, প্রত্যেক জেলা শহরগুলোর ভিতরে বহিরাকৃত ভোট কেন্দ্র একটা সাবজেক্ট রাখতে হবে। যদি রাখেন আর ফিঙ্গার দেন, ভোটার আইডি কার্ড দেয়, তাইলে আর এই দেশে ভোট জাল ভোট হবে না। আপনারা যে ভোটের চিন্তা করতেছেন সেটা জাল ভোটের চিন্তা ভাবনা করতেছেন, এখান থেকে বের হয়ে আসেন যদি বাঁচতে চান।